একটা পাখি যে পুরো জীবন কাটায় আকাশে, দিন রাত, ঝড় বাদল, মিলন, এমনকি ঘুমানোর সময়ও যার দুই ডানা বাতাসের স্রোতকে চিরে চলে। কমন সুইফট নামটা শুনে হয়তো চিনতে পারবেন না, কিন্তু এদের দেখলে আপনিও বলবেন, হ্যাঁ, এমন পাখি তো দেখেছি। তবে কি জানেন, এই পাখির ভিতর এমন বিশেষত্ব লুকিয়ে আছে যা এদের পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রজাতিতে পরিণত করেছে। আশ্চর্যের বিষয় হল, এদের জীবন আকাশেই গড়ে ওঠে, মাটির সঙ্গে প্রায় কোনো সম্পর্ক নেই বললেই চলে। তাদের গল্পটা যেন এক চিরন্তন অভিযানের মতো, যা শুরু হয় আকাশে এবং শেষও হয় সেখানেই। কমন সুইফটের জন্ম হয় গ্রীষ্মের কোনো এক সকালে। মাটির উপর কোনো গাছের ফাঁকে বা পুরনো ভবনের এক কোণে তাদের বাসা। মা সুইফট ধৈর্য ধরে ডিমে তা দেয়।
এনজিএস সিমেন্ট, আস্থা নিরাপদ নির্মাণে।
কিছুদিন পর ছোট্ট সুইফট ছানা চোখ মেলে দুনিয়ার দিকে তাকায়, কিন্তু তাদের শেখা জীবনের প্রথম পাঠটা একেবারে ভিন্ন। এখানে মাটিতে হাঁটার কোনো গল্পই নেই, বরং উড়ার প্রস্তুতি শুরু। যখন এই ছোট পাখিটা প্রথমবার ডানা মেলে আকাশে উড়ে যায়, তখনই শুরু হয় তার দীর্ঘ অভিযাত্রা। জীবনের পরের দশ মাস সে আর কখনো মাটিতে ফিরে আসে না। আকাশই তার বাড়ি, বাতাস তার সঙ্গী। এমনকি ঘুমানোর জন্য সে ভরসা করে হালকা বাতাসের ওপর। বিজ্ঞানীরা বলছেন, কমন সুইফট একটানা দশ মাস উড়তে পারে, যা পৃথিবীর আর কোনো পাখির পক্ষে একেবারেই সম্ভব নয়। উড়তে উড়তেই তারা খাওয়া দাওয়া করে। বাতাসে ভেসে বেড়ানো ছোট ছোট পোকামাকড় তাদের খাবার। এমনকি পানিও তারা সংগ্রহ করে বৃষ্টির ফোঁটা থেকে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই পাখির যাত্রা যেন এক চিরন্তন নৃত্যের মতো। কমন সুইফট ঘন্টায় প্রায় একশো বারো কিলোমিটার বেগে উড়তে পারে। বাতাসে ঘুরতে ঘুরতে তারা উঁচু আকাশ আর নিচু মেঘের মাঝে নিজেদের পথ তৈরি করে। মনে হয় যেন তারা আকাশের নির্ভরযোগ্য চার্টার ফ্লাইট। শুধু প্রজননের সময় তারা স্থলে নামে। গ্রীষ্মের কোনো এক উষ্ণ দিনে মা সুইফট ফিরে আসে সেই পুরনো বাসায়। দুই থেকে তিনটে ডিম পেড়ে নতুন জীবন তৈরি হয়। ছানারা বড় হওয়া পর্যন্ত মা তাদের দেখভাল করে। তারপর একদিন নতুন প্রজন্ম মাটি ছেড়ে উড়ে যায় আকাশে। অর্পিতা জাহান, R T V.